ভালোবাসা খুঁজে পেতে হয় নিজের কাজেই, আর যদি সেই কাজ হয় আপনার পেজের জন্য তাহলে ভালোবাসাটা আরো দ্বিগুণ হতে হবে। আর আমি যতক্ষণ না পর্যন্ত নিজের কন্টেন্টের প্রতি নিজের ভালোবাসা খুঁজে না পাই, শান্তি খুঁজে না পাই, ততক্ষণ পর্যন্ত আমি আমার কন্টেন্ট নিয়ে অনেক বেশি চিন্তা করতে থাকি। আজকে আমি আপনাদের সাথে আমার সারাদিনের যে কাজগুলো আছে সেই কাজগুলোকেই শেয়ার করব। কিভাবে আমি আমার কাজগুলোকে শ্যুট করেছি, কিভাবে আমি কাজগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং এখান থেকেও কিছু না কিছু শেখার চেষ্টা করবেন। ভিডিও তৈরি করার ক্ষেত্রে ক্যামেরা অ্যাঙ্গেল অনেক বেশি গুরুত্ব রাখে। আপনার ক্যামেরা অ্যাঙ্গেল যদি বিভিন্ন সাইড থেকে ধরা হয় তাহলে মানুষের আকর্ষণ কিন্তু বেশ ভালো আসে। আমার আজকের ভিডিওটি বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল থেকেই করা হয়েছে। আমি বারবার আমার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করেছি এবং ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে সেই ভিডিও ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করেছি। আমি আমার রেগুলার কাজগুলোকেই আপনাদের দেখাবো, কিন্তু কাজগুলোকে আমি যখন দেখাবো তখন যাতে সেই কাজের মধ্যে আপনারা দেখেও শান্তি পান সেই ব্যাপারটা কিন্তু আমার মাথায় আছে। আমার একটা ভিডিও দেখে আপনারা যদি মানসিকভাবে শান্তি না পান, স্যাটিসফাই না হন, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখবেন না। আমি আমার কাজগুলোকে খুব সাধারণভাবেই দেখাচ্ছি, খুব সাধারণ কিছু কাজই আপনারা দেখছেন। শুধু ভালো লাগা ভালোবাসাটা এখানে বাড়িয়ে তুলতে হবে আপনার ক্যামেরা অ্যাঙ্গেল, আপনার ভিডিও ফুটেজ, আপনার এডিট এবং আপনার ভয়েসের মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আপনারা হয়তো দেখতে পেরেছেন আমি বিভিন্নভাবে আমার ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ঠিকই চেঞ্জ করেছি এবং সেই সাথে আমি আমার কাজের কিন্তু খুব বেশি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করিনি। তবুও আপনারা কিন্তু ঠিকই ফিল করতে পারছেন যে আমি এখানে কাজের ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা অনেক সময় যেই ভুলটা করে থাকি যে আমরা আমাদের কাজের ডিটেলস খুব বেশি দিতে গিয়ে এত বেশি ডিটেলস দিয়ে ফেলি যে সেখানে আর আমাদের আকর্ষণ ধরে রাখতে পারি না। আমি নিজেই বলি যে আমি খুব বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করি না। আমি তখনই খুব বেশি বড় ভিডিও দেখি যখন সেই ভিডিওতে ইন্টারেস্টিং কিছু থাকে। দেখা গেল ইন্টারেস্টিং বলতে তেমন কিছুই না, কিন্তু আমার ভালো লাগা কাজ করছে। আজকে আপনাদের সাথে রান্না করছি মাটির হাঁড়িতে রান্না করে দেখাবো কিভাবে আমি মাটির হাঁড়িতে মাছ রান্না করি। আপনারা তো আমার যে উপহার ছিল সেই উপহারগুলো দেখতে পেয়েছিলেন। তো সেই উপহারের দেওয়া জিনিসগুলো দিয়ে যদি আমি আমার কাজে ব্যবহার না করতে পারি তাহলে আমার আসলে ভালো লাগছে না, কতক্ষণে আমি এগুলো ব্যবহার করব। সেই কারণেই আজকে একেবারে চট জলদি পাতিলগুলোকে বেশ ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে রোদেও দিয়েছিলাম। রোদে খুব সুন্দর করে শুকিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে খুব ইচ্ছা করছিল একেবারে খড়ির চুলায় রান্না করার জন্য, কিন্তু আমার আসলে সেইভাবে আর সময় সুযোগ হয়ে উঠছিল না, তাই আর আমি আজকে খড়ির চুলায় রান্না করিনি। তবে আপনাদের সাথে আমি খড়ির চুলায় রান্না শেয়ার করব, কি যে ভালো লেগেছে খড়ির চুলায় রান্না করতে সেটাও শেয়ার করব। মাছ রান্না করতে করতে আপনাদের সাথে দেখেন আমি কিন্তু এখানে খুব বেশি ডিটেলস আপনাদেরকে দেখাইনি, শুধুমাত্র ইম্পর্টেন্ট কিছু ফুটেজ রেখেছি যা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এই কাজগুলো তো আমরা রেগুলার করি, এই কাজগুলো আমরা রেগুলার করছি এবং দেখাচ্ছি, তবুও আমরা বেশি ডিটেলসে দেখিয়ে ফেলছি কিংবা আমাদের কাজগুলো আমরা সুন্দর মতো ফুটিয়ে তুলতে পারছি না। আচ্ছা, আপনারা এই যে আমার ভিডিওটা দেখছেন, দেখেন তো আমি এই মাছ রান্নার ভিডিও কতটুকুই বা বড় করেছি, আপনারা তো ঠিকই বুঝতে পেরেছেন যে কিভাবে আমি মাছটা রান্না করেছি। এজন্যই বলি বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল এবং রিলেটেবল হয় এইভাবে আপনারা ভিডিওগুলোকে শ্যুট করবেন, সেই ফুটেজগুলোকে আপনারা কাজে লাগাবেন। আপনারা আমার ভিডিও থেকে কতটুকু শিখতে পারলেন সেটা আপনাদের কমেন্ট দেখে আমি জানতে পারবো। আশা করছি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি আজ দেখতে পাবো।